মেম্বার ঐক্য জিন্দাবাদ স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার অ্যাসোসিয়েশন মাদারীপুরের রাজৈর উপজেলা শাখার উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
এই 1% সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। কি কয় ভাই, এটা হলো চেয়ারম্যানের বরাদ্দ। মোটামুটি মাসিক মিটিং কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু হয়, অন্তত গ্রাম গ্রাম ইউনিয়ন পরিষদ।
শনিবার ৯ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার টেকেরহাটে উপজেলার সকল ইউনিয়ন পরিষদের মেম্বার ও সংরক্ষিত মহিলা মেম্বারদের সাথে নিয়ে এ সভা অনুষ্ঠিত হয়।
আপনি তো সচিব, আপনি এখানে ম্যানুয়াল দেখান দলিল লিখি।
এ সময় ইউপি চেয়ারম্যানদের কাছ থেকে ন্যায্য অধিকার পাওয়ার দাবি জানিয়ে বক্তব্য দেন তারা।
দলিলের একটা অংশ যে ওই আপনার স্বাক্ষর গত 3-4 মাস হয়েছে গভর্নমেন্ট রেজিস্ট্রি খরচ কিন্তু বাড়াইছে।
রাজৈর উপজেলা মেম্বার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক বাজিতপুর ইউপি সদস্য তারা মিয়ার সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক খালিয়া ইউপি সদস্য আরিফ শেখের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজৈর উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম শাহীন চৌধুরী।
এখন আমি বলতে চাই, এই চেয়ারম্যানরা যারাই জানে যে 1% বরাদ্দ তো বরাদ্দ, আগে 1%-এ 1000 চাইতো, এখন 2%-এ 2000 যাবে। আমাদের মেম্বারদের নিয়ে তখন আমাদের কথা দিতে চাই যে যখনই 1% আসবে তখনই হলো আমাদের মেম্বারদের মানে প্রচেষ্টায় কিন্তু আমরা কিন্তু আমাদের চেয়ারম্যান বরাদ্দ তো বরাদ্দ, আগে 1%-এ 1000 চাইতো, এখন 2%-এ আমাদের মেম্বারদের নিয়ে তখন আমাদের চেয়ারম্যান রাজি হয়েছে যে কথা দিতে চাই যে যখনই 1% আসবে তো আমাদের মেম্বারদের মানে প্রচেষ্টায় কিন্তু আমরা কিন্তু আমাদের চেয়ারম্যানদের রাজি করাইছি।
বিশেষ অতিথি মাদারীপুর ২ আসনের এমপির স্থানীয় প্রতিনিধি আ ফ ম ফুয়াদ। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা মেম্বার অ্যাসোসিয়েশনের যুগ্ম আহ্বায়ক কাইয়ুম বয়াতি, সদস্য সচিব জুয়েল মিয়াসহ বিভিন্ন ইউপি মেম্বাররা উপস্থিত ছিলেন।
যখন রাজি করাইছি, আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান যত বড় প্রভাবশালী লোক হোক, 2% তারপর তো বলবে এটার বিরুদ্ধে আমরা তার কাছে যাবো। ওই ইউনিয়ন এটা পরিবর্তন চাই, আজকের থেকে আমরা পরিবর্তন চাই। আমরা ওই 2%-এর বরাদ্দ থেকে আমরা অংশীদার হবে, এই সাথে আমরা সবাই একমত থাকবো এবং হলো সে চেয়ারম্যানের থেকে
এবং আমরা অনেকে আশা করি আমরা ইউপি সদস্য হব, মেম্বার হবো, কেউ চেয়ারম্যান হব, কিন্তু যদি জনগণের মনের আশা পূরণ করতে না পারি।
আব্দুল লতিফ ভাই তার বাড়িতে রাস্তা করার জন্য সম্পূর্ণ তোমরা নিয়ে কাজ করো। সে আমার ওই আমাদের বর্ষিয়ার ওই মেম্বার, তার ভালো বলতেই হবে। আমরা একটা জিনিস চিন্তা করি, আমরা 5 থেকে 10 লাখ টাকা খরচ করে মেম্বার হয়েছি, আগামী 5 বছরে 1%-এর টাকাটা দিয়ে যে করব, আপনারা এটা আমার ছেড়ে দেন, বলছে আপনি করেন। এখন বিষয় হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয়।
তাই ওই সময় 2009 সালে যখন নির্বাচন করেছি তখন হলো মার্কানিয়া কি ঠিক ঠিক কথা ঠিকই না, কিন্তু আমরা নিচু পর্যায়ে যারাই ছিলাম
তালে তালে রাজৈরের সাধারণ খানের চেয়ারম্যানদের মেম্বারদের শেষ করছি। জয় বাংলা, জয়।
এই 1% সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। কি কয় ভাই, এটা হলো চেয়ারম্যানের বরাদ্দ। মোটামুটি মাসিক মিটিং কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু হয়, অন্তত গ্রাম গ্রাম ইউনিয়ন পরিষদ। তো আপনি তো সচিব, আপনি এখানে ম্যানুয়াল দেখান যে দলিল লিখি। দলিলের একটা অংশ যে ওই আপনার সাবকলার গত 3-4 মাস হয়েছে গভর্নমেন্ট রেজিস্ট্রি খরচ কিন্তু বাড়াইছে। এখন আমি বলতে চাই, এই চেয়ারম্যানরা যারাই জানে যে 1% বরাদ্দ তো বরাদ্দ, আগে 1%-এ 1000 চাইতো, এখন 2%-এ 2000 যাবে। আমাদের মেম্বারদের নিয়ে তখন আমাদের কথা দিতে চাই যে যখনই 1% আসবে তখনই হলো আমাদের মেম্বারদের মানে প্রচেষ্টা কিন্তু আমরা কিন্তু আমাদের চেয়ারম্যান দিয়ে রাজি করাই। বরাদ্দ তো বরাদ্দ, আগে 1%-এ 1000 চাইতো, এখন 2%-এ আমাদের মেম্বারদের নিয়ে তখন আমাদের চেয়ারম্যান রাজি হয়েছে যে কথা দিতে চাই যে যখনই 1% আসবে তো আমাদের মেম্বারদের মানে প্রচেষ্টা কিন্তু আমরা কিন্তু আমাদের চেয়ারম্যান দিয়ে রাজি করাইছি। টাকা যখন রাজি করাইছি, আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান যত বড় প্রভাবশালী লোক হোক 2% তারপর তো বলবে এটার বিরুদ্ধে আমরা তার কাছে যাবো। ওই এটা পরিবর্তন চাই, আজকের থেকে আমরা পরিবর্তন চাই। আমরা ওই 2%-এর বরাদ্দ থেকে আমরা অংশীদার হবে, এই সাথে আমরা সবাই একমত থাকবো এবং হলো সে চেয়ারম্যানের থেকে
এবং আমরা অনেকে আশা করি আমরা ইউপি সদস্য হব, মেম্বার হবো, কেউ চেয়ারম্যান হব, কিন্তু যদি মনে জনগণের মনের আশা পূরণ করতে না পারি।
আমাদের আব্দুল লতিফ ভাই তার বাড়িতে রাস্তা করার জন্য সম্পূর্ণ তোমরা নিয়ে কাজ করো। সে আমার ওই আমাদের বর্ষিয়ার ওই মেম্বার, তার ভালো বলতেই হবে। আমরা একটা জিনিস চিন্তা করি, আমরা 5 থেকে 10 লাখ টাকা খরচ করে মেম্বার হয়েছি, আগামী 5 বছরে 1%-এর টাকাটা দিয়ে যে করব, আপনারা এটা আমার ছেড়ে দেন, বলছে আপনি করেন। এখন বিষয় হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয়।
তাই ওই সময় 2009 সালে যখন নির্বাচন করেছি তখন হলো মার্কানিয়া কি ঠিক ঠিক কথা ঠিকই না, কিন্তু আমরা নিচু পর্যায়ে যারাই ছিলাম।
তালে তালে রাজৈরের সাধারণ খানের চেয়ারম্যানদের।